কর্মীরা আসার কথা, এখানে তারা একটা প্রোগ্রাম করার কথা, তারা একটা নৈরাজ্য পরিবেশ তৈরি করবে, এটা তাদের পরিকল্পনা আছে। যার ফলে এখানে বাংলাদেশের সাধারণ জনগণ উপস্থিত আছে, ইভেন কি রাজনৈতিক দলের নেতাকর্মীরা, ছাত্র সমাজ উপস্থিত আছে। এখন কে বা কারা ওনাকে মারছে সেটা আমি জানি না, তবে আমি মনে করি যে উনি মানুষ, ওনাকে সেফ দেওয়াটা আমার জরুরি একটা দায়িত্ব। আমরা কিন্তু ভাই আওয়ামী লীগের মতো হইলে চলবে না। আমাদের দলের সর্বোচ্চ জায়গা, আমি বিএনপির কর্মী, আমাদের দলের সর্বোচ্চ জায়গা তারেক রহমান। উনি বলছে শেখ হাসিনা ভাইয়া যেদিন গেছে সেদিন উনি বলে দিছে যে আমরা নতুন বাংলাদেশ গড়ব। ওই নতুন বাংলাদেশে আমরা যদি আওয়ামী লীগের মতো আচরণ করি তাহলে হবে না, কিন্তু আমাদের আচরণ আওয়ামী লীগ থেকে শতভাগ ভালো হইতে হবে, তাহলে এদেশের জনগণ আমাদেরকে বরণ করে নিবে, অন্যথায় আওয়ামী লীগের মতো আমাদেরকেও ঘৃণা করে প্রত্যাখ্যান করবে। আমরা চাই না ওই জনগণের ঘৃণার জায়গাটাতে যাইতে চাই না। সতেরো বছর ছিলাম কষ্টে, সামনেও কষ্টে থাকবো প্রয়োজনে, কিন্তু জনগণের আশা, জনগণ যেন ভালো থাকে, আমরা এটা চেষ্টা করব।
পানি খাইতে দিয়ে না, ভালো করে চিকিৎসা করুন।
ওনাকে এই যে।